এই শাহজালালে তোর বাপর কোনো ক্ষতি করছে, বরং শাহজালালের নাম যদি কেউ মুছাইতে চায়, শাহজালালের নাম যদি কেউ মুছতে চায়, এর আগে তার মাথার টুপি কুলিয়া তার ফিন্ন দুত্তি ফিনতা লাগবে। ও মুসলমান, ঠিক না? ঠিক না? শাহজালালের নাম দেখে মুছাইতে চেষ্টা করব, ইকে মনে রাখে জানো, ইকে আজানোর বদলা তার মারে কইতে হইব, ডেইলি হাঞ্জা বলা উড়ু উড়ু দিত, জোগাড় দেওয়া লাগবে। কারণ এই জমিন আছিল গৌড় রাজ্য, এই জমিনে আজান আছিল না, এই জমিনে টুপি আছিল না, পাঞ্জাবি আছিল না, নামাজ আছিল না, এই জমিনে লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি আছিল না। আল্লাহর ওলি আল্লাহর কারণে এই জমিনে আল্লাহর নাম আইছে। ও তুলিয়া মুসলমান, ঠিক না? ঠিক না? হ্যাঁ, আপনারা বাড়ির খান্দাত হযরতে গুলাব শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার আমরা ইয়া উত্তর দক্ষিণ তনে পূবে পশ্চিমে করছি। হ্যাঁ বিয়ানীবাজারের মানুষ হাত তুলিয়া কও, কোন মানুষে উত্তর দক্ষিণ তনে পূবে পশ্চিমে করছে? নাসির উদ্দিন সিপাহসালারের মাজার কোন বেটায় গিয়া উত্তর দক্ষিণ তনে পূবে পশ্চিমে করছে? ইতিহাস আতল, ইতিহাস আতল। নাসির উদ্দিন সিপাহসালার কোন জায়গাত মোল্লার খানো মাটি হইল আর কিলা মাটি হইল, ইতিহাস আতল। আব্দুল্লাহ তো আর আফ্রিকা তো নেতা আইছি না, চাইলে তো দত্তায় ফারবার করছো না। আজ পর্যন্ত সিলেটের এয়ারপোর্ট রোড চৌকি দেখি আসেনি, মাত্তা নাই, চৌকি দেখি নাই, চৌকি দেখি, চৌকি মানে চৌকি, দেখি মানে দেখি, চৌকি দেখি কি তার লাগি চৌকি দেখতা ইনো বড় গেট কেনে শাহ সৈয়দ নাসির উদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহির মাজার গেট, ভিতরে গিয়ে হামাইয়া দেখো কোন জাত মাজার, তার মাজার তো হইল হৌ চুনারুঘাটর মুড়ার বন্ধ, 120 জন অলি আল্লাহরে লইয়া আল্লাহর অলি ঘুমাইছে। ইনো তান মাজারের গেট কেনে লে ইন্তেকাল করছিল সিলেট, গোসল দেওয়াইয়া খাফল মিন্দাইয়া জানাজা লইয়া হন গিয়া হাজির করা হইছে। নামাজ আরম্ভ হয়ে যাব, হঠাৎ একজনে উঠিয়া কয় চকি দেখি লাশ হই। কিতা বাবা আব্দুল আদর বানাইল ঘটনা এটা, কৈলাস টিল্লা ও দেখা দক্ষিণ আপনার আর দক্ষিণ বাড়ি, কৈলাস নাই লাশ, যা আব্দুল আদর বাপর বানাইলি তা কথা, কৈলাস নাই লাশ, আজ পর্যন্ত লাশ নাই। সুবহানাল্লাহ কইতা নাই। গুলাব শাহর মাজার আমি আইয়া উত্তর দক্ষিণ দনে ঠেলা মারি ফেলছে। আফসোস, মুসলমানের কয় কিলাওয়া মাজার ভাঙ্গিল তো অত বড় দুঃসাহস, ব্রেইন আউট না হইয়া জমিন জিল্লতের জীবন না হইয়া যাইত নাই। আতাইতে আতাইতে দারোগার লাগি, আতাইতে আতাইতে দারোগার লগে আতাতি। আল্লাহর হাবিবের জবান দিয়া হাদিসে কুদসি, মান আদালি ওয়ালিয়া, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। আল্লাহ কইল আমার কোন ওলির লগে দেখে দুশ্মনী করব, আমি আল্লাহ তার লগে যুদ্ধ ঘোষণা। দেখোস না গর্জনার পানি কত বই হলাম লামতে আতাইয়া দেখ বেটা, আফসোস। সেই জায়গাত কি আল্লাহর অলির লাশ পাইয়া উঠলো, মানুষে তান ভাইয়া মুড়ার বন্দর জমিনে মানুষে তান জানাজা ঠিক করলো। আল্লাহর অলির ওসিয়ত আছিল যে আমার মরার বাদে মানুষরে ফুবে ফসমে দেও কবর আমারে দিবা, মানুষরে দেও উত্তরে দক্ষিণে আমারে দিবা ফুবে ফসমে। সেও কথা রাখলো না, কবর দিলাইলা ঠিক উত্তর দক্ষিণ করিয়া। হাজার হাজার ভক্তবৃন্দ হল নাসির উদ্দিন সাহেবের কবরের কিনারাত মাটি দেওয়া খালি শেষ, জিয়ারত আরম্ভ হইছে। আল্লাহর হুকুমে এক ডাক দিছে কবরে, মুহূর্তর মাঝে উত্তর দক্ষিণ তনে ফুবে ফসমে হইছে। না আব্দুল আহাদের বাপর ক্ষমতায় না আল্লাহর অলিরে আল্লাহ দেখাইছে, আল্লাহর ক্ষমতা আল্লাহ তার গুলামরে দি দেখাইছে। ঠিক না? ঠিক না? আমি গুনাহগার সেই সাগরও গেছি, আয়না সাগর, লুটার ভিতরে সারাটা আয়না সাগরের পানি হজরতে খাজা আজমিরি রহমতুল্লাহ ঢুকে। এটা মনে করি আমি প্রায় সময় শাহজালালের নাম শুনছো কিন্তু তার তরোয়াল দেখছো না, একদিনকে আতাইয়া দেখিও বন্ধু, এখনো জঙ্গাল লাগছে না, এখনো জঙ্গাল লাগছে না। এই তরোয়ালের বহুত খাম বহুত দাম আছে। আল্লাহর দোয়াই দিয়া কইয়া আমার ব্যক্তিগত কোনো দুশ্মনী নাই। যারা অলি আল্লাহর লগে বেয়াদবি করিয়া বেটাগিরি দেখাইতে চাইরায়, এখনো সুজাও বন্ধু, নাইলে জানিয়া রাখিও যার লগে বেয়াদবি করার যাইরা ইন আব্দুল্লাহ আদর কিচ্ছু নাই, আপনার কিচ্ছু নাই, আল্লাহর বন্ধু। আর আল্লাহর বন্ধুর লগে আতাআতি করলে আল্লাহ বদলা দেব। মাজারও দেখুনতে সেজদা করো নিতায় সরাসরি যে গুনার কাম কররা, আল্লাহর যা সাক্ষী রাখিয়া কইয়ার মাজার কেন্দ্রিক কোনো বন্ডামি, মাজার কেন্দ্রিক কোনো শিরিক বেদাতি, মাজার কেন্দ্রিক মদ গাঞ্জা বেটিন নাচানি নাচানি যতটা আছে, কোনো ধরনের অপকর্মর সাথে আমরা কোনো ধরনের সংযোগ যোগাযোগ কোনো জাতর সম্পর্ক নাই। কিন্তু এর বাদেও আমরা কিছু বন্ধু হলে আমরা ইঙ্গিত করিয়া কইন আমরা মাজার পূজার, দূর বলদ, ও বলদ ইকানটা খোঁজ কিলা মাজার পূজা হারে। আচ্ছা, কেউ যদি পূজা করে কিলাল করেন বা আমি জানি, আগে শুনতাম ফুল উল দিয়া গিয়া অন্য মোমবাতি জ্বালে রে ব্রাহ্মণ হিলা যদি কেউ কিচ্ছু কয় তে করে ভাই, আল্লাহ সাক্ষী রাখিয়া হোক, আপনারা আমরা যারা সিলেটের মুসলমান আমরা মাজার পূজা করি না মাজার জিয়ারত করি? শোনা ভাই, এনে ভাবা।
দিয়া কইয়ার বা জোরে ওখানটা। আপনারা মাজার পূজা করেন না জিয়ারত? জিয়ারত না যাই পাত্তা না, জিয়ারত না যাইস বা জিও না যাইস। মেসাব রেখো হাদিসের কিতাব তো নে আল্লাহর হাবিবর জান্নাতুল বাকির জিয়ারত, আল্লাহর হাবিবর ওহুদর জিয়ারত ওটা বাদ দিতা মাতই না। জিয়ারত না যাই, যে মেসাব ফতুয়া দিরা জিয়ারত না যায়, ও মেসাবে দেখা যায় 500 টেকির কুনা দেখি আস্তে আস্তে গিয়া খাবে। ও কপাল ফুড়া একজোড়া হায়া সরম রাখতে নাই তোমার মাঝে। মাতই না দিন মাত বুঝছেন না? এর অত বড় এক মেসাব আমার লাখান এক ছয় গুণ দেওয়ান বাগি লাখান সেফটা। ও মেসাবে দেখি এদিন ফতুয়া দিরা কইরা পৃথিবীর আর কোথাও মাজার পাইলাম না, যা মাজার বাংলাদেশ আর ইন্ডিয়া। আমি কইলাম উন্দালো তাকিয়া দেশ আতাইলিছে তুমি। আমার মা ঠিক নাই টেঙ্গা গালিয়াই না জানি। কইলাম এ আচ্ছা হোক সিদ্ধর আর বিয়ানি বাজারের কোনো মানুষে যদি তার বন্ধু বান্ধবর ফ্রেন্ড স্টাফও যদি গফ করে আর গফে গফে জুসে উঠিয়া যদি কয় এই অত লম্বা লম্বা মাতিস না, আল্লাহ ও কম বয়স তিনবার সিলেট নেমাই দিছে, বহুত পরে গফ দিলাইছে মাতই না দেখে মুরব্বী এই দূর অফিসর সিলেট কিতা যায়, সিলেট ডেইলি ছয়বার যাইয়া রাখাইয়া মাতই না। হে বেটা কিন্তু বহুত বড় গপ দের কয় মাতিস না বেশি লম্বা, আল্লাহ কম বয়স তিনবার সিলেট নেমাই দিছে। যে কইল বলে ইন্ডিয়া আর বাংলাদেশ ছাড়া মাজার নাই, আমি উনিয়া খুব আসিছি। কইলাম রে এই একজোড়া আকল নাই নিবে তোর মাঝে। আজকাল তো ইন্টারনেটের যুগ, অন্য আমার যে যুবক পাইয়ে আছেন যে তার সেফটা মোবাইল চালায়, কখন যদি এক এক দেশের নাম লেখিয়া ছাড়ে আল্লাহর অলি হল খে কোন জায়গাত, আল্লাহর নবী হল খে কোন জায়গাত, কোন দেশ কোন জায়গাত, সারা ডিটেলস আইব নাই তো মাত্র তো আইব। ইনো একজন ভাই আছেন উমান সফর করছেন, দেখি হাত তোলা তো ভাই সাহেব আপনি উমান গেছেন, মাশাল্লাহ। উমান আসলা নেই, উমানোর সালালা চিনেন, সালালাত নবী অগলোর মাজার আছে নিব। আমি গুনাগার জিয়ারত করছি। আইয়ুব নবীর মাজার, হযরত ইমরান নবীর মাজার, হযরত বিবি মরিয়মের মাজার, ওয়াইসাল কারনি রাদিয়াল্লাহু তাআলার মাজার। সুবহানাল্লাহ কইতা না ভাই, আমার কথা ঠিক আছে নি ভাই? ও যে ভাই আতুল জন্য ঠিক আছে নি কথা? তাইলে বোঝা গেল মাজার আছে দুনিয়ায়, মাত্তা নাই আছে। ও গত 3-4 মাস আগে আমি গুনাগার গেছিলাম মিশর, কোনোদিন অলি আল্লাহর চ্যাপ্টার আইলাম মাতি মিশর। মিশর হইল হজরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সর মোবারক, মাথা মোবারকের মাজার। সুবহানাল্লাহ কইতা। প্রতিদিন মিশরের গ্র্যান্ড মসজিদ হুসাইনি মসজিদ হাজার হাজার মুসলমানে জিয়ারত করে।
ইমাম শাফির মাজার আমি গুনাহগারে জিয়ারত করছি, ইমাম তাহাবির মাজার, ইমাম জালালউদ্দিন সুয়ুতির মাজার, এমনকি আল্লাহ রসুলের এক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল আস রাদিয়াল্লাহু তাআলা নবীর সাহাবীর মাজার। আফসোস আফসোস, ও না আমার ভাই এন্তরে খুব তারা মোবাইলও সার্চ করতো মিশর আল আজহার অথবা মিশরের পৃথিবী বিখ্যাত সুলতান সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির সেই কেল্লা, যে কেল্লা তো আল্লাহর বন্দায় মুসলমান হলোর কিবলা মসজিদে আকসারে তাই দখল করছে। সুবহানাল্লাহ। আমি গুনাহগার গেছি ও মসজিদের তার মূল মসজিদের ভিতরে একজন সাহাবী, একজন আল্লাহর মকবুল বন্দার মাজার আছে। সুবহানাল্লাহ। আফসোস, শত শত না হাজার হাজার আল্লাহর মকবুল বন্দা হলোর জিয়ারত করার সুযোগ আছে, মাজার আছে। বিশ্বকারী আব্দুল বাসিত ইবনে আব্দুল সামাদ রহমতুল্লাহ আলাইহি, পৃথিবী বিখ্যাত মানুষ হলোর মাজার। বেটা উঠিয়া কয় ইন্ডিয়া আর বাংলাদেশ ছাড়া কোথাও মাজার পাইলাম। আমি কই উন্দালো তাকিয়া মায়ের গেছে গো ফলস কপাল ফুড়া। মালয়েশিয়াত গেলাম, মালয়েশিয়ার রাজধানী শহর থেকে প্রায় 250 কিলোমিটার দূরে সমুদ্র পার গিয়ে স্পিড বোটে প্রায় 25 মিনিটে গেছি এক দ্বীপ। এই দ্বীপর মাঝে হজরতে গাউসে পাক আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহির এক আওলাদ 18তম বংশধর সৈয়দ মানুষ, তান মাজার। সুবহানাল্লাহ। অনেক কথা। আমি গুনাহগারে ভারতের জমিনে যত অলি আল্লাহর জিয়ারত, আলহামদুলিল্লাহ, আল্লাহর কোটি কোটি শুক্রিয়া। এটা আমি কই বলি ভাই, দেওবন্দ মাদ্রাসাত কাসেম নানতবী সাহেব আছেন, একটু হরিয়াইলে রামপুরে ইয়া ভাইব অজুদ্দিন রামপুরি রহমতুল্লাহ, যে শহরের নাম হইলে মদিনাতুল আউলিয়া। সুবহানাল্লাহ। ওলি আল্লাহর শহর বাবা। আল্লাহ রসুলের একটা পা মুবারক কদম শরীফ এক জায়গার নাম আছে, এটা পাথরের মাঝে নবীজির পা মুবারকের চিহ্ন। আমি গুনাহগারে টুট লাগাইয়া চুমা খাইছি। একবারে আপনি যাইন না বোম্বাই হজরত শাহ আলী, হজরত হাজি আলী রহমতুল্লাহ আলাই যাইন না আপনি কলকাতা, একেবারে ও মাথা তো হো মাথাত বিমানে 7-8 ঘন্টা লাগবো, ঘুরাইন না, একটু দেখেন না। হ্যাঁ, ওখান হইতো আছে বলে দুনিয়ায় মাজার আছে, কিন্তু বাংলাদেশ বা ইন্ডিয়ার লাখান মাজার কেন্দ্রিক বন্ডামি দুনিয়ায় আর কোনো দেশ ওখান কইলে মানিলাম। উঠিয়া কয় মাজার আর কোনো খানা নাই, শুনো বেজ্জতি মাত্র কিলা। আচ্ছা, ওখান তো কইল কিলা আড়ুয়া আড়ুয়া। মাজার কেন্দ্রিক কোনো বন্ডামি দুনিয়ার আর কোনো দেশও নাই, আছে ইন্ডিয়ার বাংলাদেশ। মাজার কেন্দ্রিক কোনো ব্যবসা দুনিয়ার আর কোনো দেশও নাই, আছে ইন্ডিয়ার। কিন্তু আপনারা বিবেক বিচার দিন। ও মেসাবে 2 দিন বাদে উঠিয়া কইল শাহজালাল শাহপরানের মাজারকে মাটির সাথে মিশিয়ে দাও।
আমি উনিয়া কইলাম রে খবিসর ঘর ডবল খবিস লগে আমরা কোনো সম্পর্ক নাই, কিন্তু অলি আল্লাহর লগে আমরা আছি, আমরা জিয়ারত করি, আমরা জীবনটা আমরা অলি আল্লাহর লগে খাটাইয়া আল্লাহর হাবিবর মহব্বতে বাকি জীবন চালাইয়া কিয়ামতের ময়দান নবীজির কাফেলাত আমরা উঠতাম। আর ই নবী হইল ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আমরা বুঝার তৌফিক দিত।